হলদিয়াতে শান্তিনিকেতনের আদলে প্রাথমিক বিদ্যালয়ে নবীনবরণ সাংস্কৃতিক অনুষ্ঠানে জেলা সংসদ চেয়ারম্যান ব্রজনাথ চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়, সুতাহাটা দক্ষিণ চক্র 1965 সালে স্থাপিত হয়েছিল। বিদ্যালয় দেখতে দেখতে প্রায় 60 বছরে পদার্পণ হতে চলেছে। আগামী 2025-এ 60 বছর পূর্তি উৎসব হবে। স্কুলের শিক্ষক শিক্ষিকার উদ্যোগে প্রায় 7 দিন ধরে স্কুলের ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা এবং ছাত্রদের নৃত্য গান শিকারে স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা। ছাত্রছাত্রীদের গান, নৃত্যানুষ্ঠান ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে মুগ্ধ হলেন পূর্ব মেদিনীপুর জেলার ডিআইএআই এবং সংসদ চেয়ারম্যান। প্রায় 7 দিন ধরে হয়েছিল বিভিন্ন বিভাগে ক্রীড়া অনুষ্ঠান। হলদিয়া ব্রজনাথ চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয় 20শে ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত 2024 শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের বরণ, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন হাবিবুর রহমান চেয়ারম্যান, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। বিশেষ অতিথি শ্রী পঙ্কজ সরকার ডিআই, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, শ্রী লক্ষ্মীকান্ত দাস মাইতি এআই, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, শ্রী নিলয় প্রামাণিক শিক্ষাবন্ধু সুতাহাটা দক্ষিণ চক্র। উপস্থিত ছিলেন ব্রজনাথ চক গ্রাম মন্দির কমিটির ভূমিদাতা শক্তিপদ ভূঁইয়া, ব্রাইট ফিউচার ক্লাবের পক্ষে উপস্থিত ছিলেন সুভাষচন্দ্র মণ্ডল, সভাপতিত্ব করবেন শ্রী অমৃত রঞ্জন ভূঁইয়া সভাপতি। সভায় সঞ্চালনা করেন স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস। বিদ্যালয় নবীনবরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানকে সামনে রেখে স্কুলের অভিভাবিকাগণ ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেন। স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস বলেন, আমরা গত কয়েকদিন ধরেই ছাত্রীদের বিভিন্ন নৃত্য গানের ট্রেনিং দেওয়া হয়েছে। এছাড়াও সামনের গ্রীষ্মের জন্য জলের প্রয়োজন হয়, জল থেকেই সমস্ত রোগের সৃষ্টি হয়। সেজন্য প্রত্যেক ছাত্রছাত্রীদের স্কুলের পক্ষ থেকে 1 লিটার করে পানীয় জলের বোতল দেওয়া হচ্ছে। বেসরকারি বিদ্যালয়ের অনুকরণে ছাত্রছাত্রীদের পরিচয়পত্র দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদ চেয়ারম্যান হাবিবুর রহমান। তিনি বলেন, দক্ষ ক্যাপ্টেন যদি থাকে সেই দল চ্যাম্পিয়ন হয়। প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষক দলের দক্ষ ক্যাপ্টেন। এই স্কুলের অনুষ্ঠান অন্যান্য স্কুলের শিক্ষকদের অনুপ্রাণিত করবে। অল্প সময়ের মধ্যে প্রধান শিক্ষিকা দায়িত্ব নিয়ে যে ধরনের কর্মকাণ্ড করলেন, যেন শান্তিনিকেতনের ঘরোয়া এই অনুষ্ঠান প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের আরো দায়িত্বশীল হতে হবে। তিনি আরো বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি শিক্ষার মান উন্নয়ন করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকেন। প্রত্যেক প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ শিক্ষার বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে ছাত্রছাত্রীদের স্কুলেই পঠন পাঠন করানোর উদ্যোগ নিয়ে থাকেন, তাহলে সেই স্কুলে ছাত্রছাত্রীর অভাব থাকবে না।
সোজা সরে দাঁড়ান। হ্যাঁ, স্কুলের পক্ষ থেকে ছোট্ট উপহার।
মোমবাতি প্রজ্বলন করছেন পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি ও চেয়ারম্যান হাবিবুর রহমান সাহেব। আমাদের সহ শিক্ষক এবং স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস মহাশয়ের সঙ্গে মোমবাতি প্রজ্বলন করছেন। সবাই জোরে করতালি দিয়ে ওনাকে।
অনুষ্ঠানে
উপস্থিত আমাদের এআইএফ স্কুল ডিপিএসসি, সেই সঙ্গে ভূঁইয়া, যিনি কিনা এই বিদ্যালয়ের জমির ডোনারের
আয়োজন করা হয়েছে আজকে। তাদের আমন্ত্রণে আমরা মঞ্চে উপবিষ্ট, সত্যি অভিভূত। তাদের আন্তরিকতায় সাড়া না দিয়ে পারলাম না।
গেছেন, যিনারা আছেন এখন মহৎ এই যে কারিগর হিসাবে যারা উপস্থিত আছেন সবাইকে, আর এই যে আমাদের প্রধান শিক্ষিকা যিনি আমাদের এই 2023 সালে সুপ্রিয়া দাস মহাশয়া, যিনি এই অক্টোবর মাসে 2023 সালে জয়েন করেছেন, ওনার প্রশংসা করতে বাধ্য হচ্ছে একটু এই কারণে যে এই কয়েকদিন এসেই এই যে নতুন প্রচেষ্টা গ্রহণ করেছেন যে আজকের সমাজ ব্যবস্থায় সবাইকে নিয়ে চলার প্রবণতা এবং গ্রামবাসী দিকে আমন্ত্রণ জানিয়েছেন এবং শিক্ষক সম্প্রদায় সবাইকে ডেকেছেন, সবাইকে নিয়ে চলার পথ প্রসারিত করেছেন, তার জন্য আমি শুভেচ্ছা জানাই। এবং একটি কথা বললে নয়, আমাদের এই চলার পথে আজকের জীবন সম্বন্ধে একটু কথা প্রথমেই বলি।
এই বিদ্যালয়ের নবীন বরণ, বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মহতী অনুষ্ঠানে বহু বিদগ্ধ গুণীজন এখানে এই মঞ্চকে সমৃদ্ধ করে গেছেন। আমাদের জেলার যিনি ডিআই অর্থাৎ জেলা বিদ্যালয় পরিদর্শক তিনি এসেছিলেন, সহকারী বিদ্যালয় পরিদর্শক তিনি এসেছিলেন, আরো বহু বিদগ্ধ গুণীজন এখানে এসেছিলেন। এই মুহূর্তে আমাদের মঞ্চে দাতা পরিবারের সদস্য আমাদের মঞ্চে আছেন, আমাদের মঞ্চে আরো অভিভাবক এবং শিক্ষাবিদ শিক্ষানুরাগী তিনি আছেন এবং এই বিদ্যালয়ের মাননীয় সভাপতি তিনি আছেন এবং এই বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস তিনি আছেন এবং আমাদের এই বিদ্যালয়ের মাননীয় ও মাননীয় সকল শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ সবাই আছেন। সঞ্চালক খুব সুন্দরভাবে সঞ্চালনা করছেন। আমাদের মঞ্চের সামনে এই এলাকার শিক্ষানুরাগী গুণীজন, আমাদের অভিভাবক অভিভাবিকা এবং আমাদের স্নেহী ছাত্রছাত্রীরা সবাই আছেন।
সবাইকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এখানে এসে বক্তব্য রাখাটা বড় কথা নয়, এই যে আপনাদের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়ে অনুষ্ঠানে সাক্ষী হতে পারলাম, আমি মনে করি এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই বিদ্যালয়ে আমি যা শুনলাম যে 60 বছর পর এই বিদ্যালয়ে একটি অনুষ্ঠান হলো, তাহলে এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। আর এই একটা কর্মযজ্ঞের পিছনে একজন ভালো ক্যাপ্টেনের দরকার হয়, আর সেই ক্যাপ্টেনের ভূমিকা পালন করেছেন এই বিদ্যালয়ের নবনিযুক্ত প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস। আর শুধু ক্যাপ্টেনকে দিয়ে তো একটা টিম জয়লাভ করতে পারে না, তার দরকার ভালো টিম। অর্থাৎ আমাদের অন্যান্য যে শিক্ষক শিক্ষিকা আছেন, অভিভাবক অভিভাবিকা আছেন, তারাও সবাই সহযোগিতা করেছেন বলেই এত সুন্দর অনুষ্ঠান হতে পেরেছে। কিন্তু আরেকজন মানুষেরও সহযোগিতা লাগে, অনুপ্রেরণা লাগে। তিনি হচ্ছেন আমাদের সকলের শ্রদ্ধেয় নিতাই ধারা মহোদয়, তিনি প্রধান শিক্ষিকার হাজব্যান্ড। তারও অনুপ্রেরণা না থাকলে এত সুন্দর অনুষ্ঠান হতো না, তাই তাকেও আমি ধন্যবাদ জানাবো। তো ঝড় উঠেছে, বক্তব্য বেশি রেখে আমি আপনাদেরকে বিরক্ত করবো না, একটু সবাই সাবধানে থাকুন। বাড়ি যেতে হলে একটু ঝড়টা থামলে তবে গিয়ে যেতে হবে, এদের খুব দরকার। আমাদের ছাত্রছাত্রী যেমন পড়াশোনা করবে, সে যেমন খেলাধুলা করবে, সে তেমনি সাংস্কৃতিক চর্চাও করবে। কারণ স্বামী বিবেকানন্দ তিনি বলছেন এক জায়গায় যে শিক্ষা মানে শুধুমাত্র কতগুলো শব্দকে শেখা নয়, কতগুলো লাইনকে জানা নয়। শিক্ষা মানে হচ্ছে একজন ছাত্রছাত্রীর মধ্যে তার যে অন্তর্নিহিত শক্তি আছে তাকে পূর্ণভাবে বিকশিত করা। তাই আমাদের পড়াশোনার সাথে সাথে এগুলো সবই দরকার, এগুলো হচ্ছে important part of the education. তাই আমি কথাকে না বাড়িয়ে আমি বলবো যে আপনাদের বিদ্যালয়ে প্রতি বছর এরকম অনুষ্ঠান হোক, বিদ্যালয় আরো এগিয়ে যাক, বিদ্যালয়তে শিক্ষায় এগিয়ে যাক, সংস্কৃতিতে এগিয়ে যাক এবং খেলাধুলায় এগিয়ে যাক, সবার মঙ্গল কামনা।
সুতাহাটা দক্ষিণ চক্রের ব্রজনাথ চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে আজকে নবীন বরণ, পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। আমি সেখানে উপস্থিত হতে পেরে নিজেকে গর্বিত মনে করছি এই কারণে যে এখন যে প্রাথমিক বিদ্যালয়গুলো এত সুন্দরভাবে বার্ষিক অনুষ্ঠান করছেন, সেটা আমাদেরকে খুব আনন্দিত করেছে। কারণ এটা হচ্ছে শিক্ষার একটা অঙ্গ, এটা important part of the education. আমার ছাত্রছাত্রীরা যেমন পড়াশোনাও করবে, তারা খেলাধুলাও করবে, তারা সাংস্কৃতিক চর্চাও করবে। সেই যে ট্রেন্ড এখন যে শুরু হয়েছে, এটা আমাকে খুবই ভালো লেগেছে।
প্রথমত হচ্ছে যে স্কুল বন্ধ হয়ে গিয়েছিল, এটা ঠিক নয়। আমাদের জেলায় কোনো স্কুল বন্ধ হয়নি, এটা একটা ভুয়া খবর বাইরে শোনা যায়। তবে এখন ছাত্রছাত্রীরা এই প্রাথমিক বিদ্যালয়মুখী হচ্ছে এবং আমাদের জেলায় এমন বহু স্কুল আছে, আমি নাম বলবো, কিশোরনগর প্রাথমিক বিদ্যালয় 666, আপনি ব্রাহ্মগার্লস প্রাথমিক বিদ্যালয় দেখবেন 600-র বেশি, রহমানিয়া প্রাইমারি বিদ্যালয় সেও 600। এরকম বহু বিদ্যালয় আছে, মানে বহু ছাত্র আছে, কিন্তু কোথাও কম কোথাও বেশি আছে। এখন এমনি তে জনসংখ্যার দিক দিয়ে সংখ্যাও কমছে, আবার স্কুলগুলো প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি যেমন আমাদের এসএসকে থাকছে, আইসিডিএস ইত্যাদি থাকছে, তো সেখানে কোথাও কোথাও ছাত্র ভাগ হয়ে গিয়ে একটু ছাত্র কমে যাচ্ছে কোথাও, কিন্তু সার্বিক দিক দিয়ে আমরা যদি দেখি তাহলে কিন্তু মোটামুটি ঠিকই আছে।
হলদিয়াতে দুটি এসএসকেএম বন্ধ হয়ে গেছে।
এসএসকের ওখানে ছাত্র সংখ্যা কমছে, প্রাথমিকগুলোতে চলে আসছে, কারণ যে সেখানে নতুন নিয়োগ নেই, নতুন শিক্ষকরা রিটায়ার করছে, ওই জন্য হয়তো চলে আসছে।
প্রাইভেট স্কুলগুলি রমরমা হয়ে যাচ্ছে, প্রাথমিক স্কুলে মানে প্রাইভেটগুলো রমরমা হয়, প্রাথমিক স্কুলে ছাত্র সংখ্যা কমে যায়। বিশেষ করে প্রাইভেট স্কুলে ভর্তি করার ক্ষেত্রে একটা অভিভাবকদের টান থাকে, সেখানে দাঁড়িয়ে আজকের দিনে অনুষ্ঠান দেখে কি বার্তা দেবেন অভিভাবকদের?
না, এটা তো মানে ছাত্রছাত্রীরা অভিভাবকরা আগে থেকে অনেক দিন এগুলো চাইছিলেন যে প্রাথমিক বিদ্যালয়গুলোতেও এরকম সুন্দর অনুষ্ঠান হোক, খেলাধুলা হোক। আমাদের যেমন সরকারি উদ্যোগে জেলা লেভেল, সার্কেল লেভেল, অঞ্চল লেভেলের হয়, স্কুলগুলোও তাদের খেলাধুলা করে, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা করে, তাদের পুরস্কার দিয়ে উৎসাহিত করা, এই যে এগুলো করছেন এখন, এটা অত্যন্ত ছাত্রদের পক্ষে, তাদের অগ্রগতির পক্ষে ভালো হবে, কারণ এগুলো হচ্ছে শিক্ষার জন্য দরকার হয়। আর বিশেষ করে আপনি যে প্রাইভেট স্কুলগুলো বলছেন, তারা তো অনেক টাকা পয়সা নিয়ে তারা তাদের পক্ষে সম্ভব হয় বিভিন্ন অনুষ্ঠান করা, কিন্তু এবার যদি কোয়ালিটির দিকে দেখেন তাহলে দেখবেন প্রাথমিক বিদ্যালয় কিন্তু পিছিয়ে নেই। আমার তো নিজেই জানা কাঁথির একটি বিদ্যালয়, সেখানে অ্যাডমিশন টেস্ট করেছিল, যদি নিয়ম নেই প্রাথমিক পঞ্চম শ্রেণীতে 1 থেকে 10 পর্যন্ত সবকটি র্যাঙ্কই প্রাথমিক বিদ্যালয় থেকে সেখানে গ্রহণ করেছে, র্যাঙ্ক করেছে। এবং শুধু তাই নয়, এমনিতে সারা ভারতবর্ষের মধ্যে আমাদের এলিমেন্টারি এডুকেশনে আমাদের পশ্চিমবঙ্গ 1 নম্বরে আছে এবং আমাদের পূর্ব মেদিনীপুর সারা রাজ্যের মধ্যে 1 নম্বরে আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।